সব বেটা ছেলে।
এইটা টিপটা।
তো রেলওয়েকে অশেষ ধন্যবাদ, ভেরি ভেরি থ্যাঙ্কফুল টু।
ওরে বাবা, অনেকদিন পরে নিজের বাড়ির রান্না খাওয়া।
নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? তুষার মুক্তি চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে চলে এসেছি আমরা বৈদিতে। তো সেখানে চিকিৎসার ব্যাপারে কথা বলা হলো। তো সেখানেও টাইম লাগবে দশ থেকে বারো দিন। তো এত টাইম আমাদের ছিল না, যেহেতু কিট্টুকে বাড়ি রেখে গিয়েছিলাম আমরা, আর তুষারের স্কুল আছে, এর জন্য আমরা বাড়ি ফেরার জন্য একটু তাগাদা লাগালাম। তো অনেক দিন ধরে বাইরের খাবার খেতে খেতে আর আমার ইচ্ছে করছিল না ওখানকার ইডলি, ধোসা, সাম্বা এই সব, আর ওই কারি পাতা দিয়ে, আমরা বাঙালি মানুষ মাছ ছাড়া তো চলিই না, সেখানে এগুলো খাওয়ার আমাদের একদমই রুচছিল না। তো পাশের ঘরে আমাদের গাজল থেকে গিয়েছিল, তারা যাবে আমরা জানতাম। তো তাদের সঙ্গে আমাদের ওখানে পরিচয় হলো, কিন্তু আমরা আগের থেকেই জানতাম তারা যাবে। একই সঙ্গেই আমরা একটা আর সামনাসামনি রুম নিয়েছিলাম, তো সেই রুমে ওরা থাকতো। তো ওদেরও ডেট দিয়েছিল আরও দশ দিন পরে। তো ওরা এই গ্যাস নিয়েছিল খাওয়ার, ওখানে রান্না করে খাবে বলে, সময় ছিল ওদের হাতে অনেক। তো আমি বলেছিলাম যে তোমরা যখন চলেই যাচ্ছ দশ দিন পরে আবার আসবে, তো আমাকে একটু তোমাদের ঘরে রান্না করে আমাকে একটু খাইয়ে যাও সিদ্ধ ভাত। তো তারা আমার জন্য অনেক কিছু আয়োজন করেছিল, বেগুন বাজার থেকে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, সয়াবিনের তরকারি, অনেক কিছু করেছিল। তো সেগুলো দিয়ে আজকে আমি তৃপ্তি করে ভাত খেলাম, মনে হচ্ছে অমৃত খেলাম। এই রুমের মানে এই জানলার পিছন দিকটা আমি থাকি।
এই সেই দাদা আর তুষার মিলে মোবাইলে কিছু একটা দেখছিল, আর এখানে রান্নার তোড়জোড় চলছে। এই রান্না খেয়ে দিয়ে আমরা রাতে বেরিয়ে পড়ব মালদার উদ্দেশ্যে। আর অনেক কিছু আইটেম করেছে, তো এগুলো সত্যি বিদেশে গেলে এগুলো হলো অমৃত, তোমার কাছে মনে হবে। এত শান্তি পেয়েছি ওখানকার খাবার, সত্যি আমি খেতে পারছিলাম না। চালটা খুব ভালো ছিল, বাদ বাকি আমার কিছু অত পছন্দ না। তুষার যেহেতু খেলতে যায় মাঝে মধ্যে, ওর জন্য ওর কোনো অসুবিধা হয়নি, আর আমার হয়েছিল একটু সমস্যা, তার জন্য এদেরকে বলাতে এরা আমাকে বড় হেল্প করলো খাওয়ার জন্য। তো দেখো কত কিছু আয়োজন করেছে আমার জন্য। এগুলো খেয়ে দিয়ে আজকে আমি মানে তুষার আর আমি মালদার উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। যেহেতু টাইম লাগবে অনেকটাই, সেই টাইমটা আমাদের কাছে নেই, আর নেই এই কারণে কিট্টুর জন্য, তুষারের স্কুলের জন্য। মালদাতে এসেই আমাকে অপারেশন করতেই হবে। আর মালদা থেকে বলেছিল দুটোই অপারেশন করার জন্য, কিন্তু ওখানে যে বললো টিউমারটা অনেক ছোটোই আছে, পরে করলেও হবে, কিন্তু গলব্লাডারে যে পাথরটা সেটা তোমাকে আগে করতে হবে।
আমরা চলে এসেছি হোয়াইটফিল্ড স্টেশনে।
তো চলো।
তো এইবার একটা অন্যরকম অভিজ্ঞতা শেয়ার করব। সেটা হচ্ছে এবার আমাদের টিকিট কনফার্ম হয়নি এবং ডাইরেক্ট ট্রেনে আমরা হ্যান্ডিক্যাপ কামরাতেই যাব।
ডাইরেক্ট
তো হ্যান্ডিক্যাপ কামরাতে গিয়ে কেমন অভিজ্ঞতা হয় এত দূরের জার্নি, সেটা আমি কিছুটা হলেও জানি, তো তোমাদের দিদিভাই জানে না। তো ওকেই আমি ব্যাপারটা ভালো করে উপলব্ধি করাবো যে হ্যান্ডিক্যাপ কামরা অ্যাকচুয়ালি কতটা সুবিধা আর কতটা অসুবিধা হয়। তো যাই হোক, তাহলে
আমাদের এখানে ডাক্তার দেখানো আজকের মতন ইতি, কেননা হলো না, অনেক ধৈর্যের ব্যাপার আর অনেক সময় নিয়ে আসতে হবে। আর
কেন হলো না সেটা আগের ভিডিওতে অবশ্যই দিয়েছি, সেটা ভালো করে পুরোটা দেখলেই বুঝতে পারবে।
ভিডিওতে দিয়ে দিয়েছি, আর ছেলেকে রেখে এসছি, ওর জন্য হচ্ছে না।
ছেলেকে রেখে এইভাবে এতদিন থাকা খুব অসুবিধা হচ্ছে। আমারও স্কুল আছে, সেখানে ছুটিটাও নেওয়া অসুবিধা হয়ে যাচ্ছে।
পনেরো কুড়ি দিন লাগবে,
এইভাবে এতদিনভাবে থাকা, চিকিৎসা করা সত্যিই খুব অসুবিধা। কাজেই অগাধ সময় না থাকলে এইভাবে এসে চিকিৎসা করা সম্ভব হবে না। তাই আমরা ডিসিশন নিয়েছি যে আমরা বাড়ি ফিরে যাব। তো
কিন্তু কোনো টিকিট পাইনি। আর একটা ট্রেনে করলো, ওই কনফার্ম হয়নি, তো ওর জন্য হ্যান্ডিক্যাপ কামরাতে আমরা যাব। তো সত্যি এত দূরের রাস্তা, এটা একটা
দেখা যাক না কেমন হয় ব্যাপারটা। এটা হচ্ছে Bengaluru station, S N V V S N V সুন্দর স্টেশন, পরিষ্কার পরিচ্ছন্ন। এবং এখানে যে গেট আছে সেটা এয়ারপোর্টের মতন গেট, সাধারণ সুন্দর প্ল্যাটফর্ম। এই যে পিছনে সেই হ্যান্ডিক্যাপ কামরা, এখানে আমার ম্যাডাম ভিতরে রেডি, আমি দেখাচ্ছি তারপরে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি। এই সেই হ্যান্ডিক্যাপ কামরা, আমরা সিট পেয়েছি, ফাঁকা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আশা করি আজকের রাতটা তো ভালো কাটবে, কালকেরটা কালকে ভাববো, তাই না? দৌড়াদৌড়ি করে যে আসলাম একটু সার্থক হলো আপাতত। এখন জানি না কেমন কাটবে বাকিটা, তো ধীরে ধীরে একটু একটু করে দেখাবো।
আমরা হ্যান্ডিক্যাপ কামরাতে উঠে গেছি। দেখো অত কেউ ছিল না, তুষার, আমি আর একটা ছেলে, সেও খড়গপুরে যাবে। কিন্তু আমাদের একটাই সমস্যা দেখা দিয়েছিল, সেটা হলো বাথরুমে কোনো জল ছিল না সারা রাত ধরে। তো কি করব কি করব উপায় খুঁজে পাচ্ছিলাম না। সকালে উঠে তো সকালে একটু তো জল লাগবে, এমার্জেন্সি অনেক কাজেই লাগে, সেটা টয়লেট বলো মুখ ধোয়া থেকে অনেক কিছুতেই লাগবে। তো তার জন্য তুষার কী করলো, এখানে টোল ফ্রি নাম্বারে ফোন করলো, তারা তার ডিটেলস নিল। আর অনেকেই এই সমস্যার সম্মুখীন হন, তো তাদের জন্য এটাই বলবো যে ঘাবড়াবেন না। অনেক সময় জল থাকে না বা তোমার সিটে কেউ বসে গেল, অনেক মানে অনেক কিছু প্রবলেম দেখা দিতে পারে ট্রেনের মধ্যে। তো একশো উনচল্লিশ এই নাম্বারে ফোন করলে তুমি পেয়ে যাবে।
कंप्लेंट किया था पानी के लिए, Train number one two five zero nine, handicap डिब्बे में पानी नहीं है। हाँ, तो गुडूर जंक्शन आने वाला है अभी, গুডুর থেকে অ্যাটেন্ড করবে বলছে।
এখান থেকে?
আর গুডুর থেকে, গুডুর
ও বলো কি হয়েছে সমস্যাটা বলো।
সামনের স্টেশন। সমস্যা হচ্ছে ব্যাঙ্গালোর থেকে ট্রেনে উঠেছি, ব্যাঙ্গালোর থেকে এখানে হ্যান্ডিক্যাপ ডিব্বা যেটা আছে ইঞ্জিনের পরেই, সেখানে একদম জল নেই, এক ফোঁটাও জল নেই। এবার বাথরুম যাব, জল ইউজ করতে পারছি না কোনোভাবেই। তো আমি দু জায়গায় দুবার কমপ্লেন করেছি, একবার বলেছে আমাকে যে বিজয়পাড়ার আগে হবে না, আর এক জায়গায় আমাকে এখন পর্যন্ত অ্যাসিওর করেছে যে হ্যাঁ হয়ে যাবে। তো এখন গুডুর স্টেশন আসছে, যদি যদি কোনো কারণে যদি স্টেশনে যদি গাড়ি না দাঁড়ানোর উপক্রম দেখি, আমি কিন্তু সঙ্গে সঙ্গে ট্রেন চেন টানবো।
তাদেরকে বলেছো চেনটা? সেটা তাদেরকে বলেছো?
হ্যাঁ, সেটা আমি তাদেরকে বলেছি যে আমি তাদেরকে চেন টানবো। তো আমি এখনই আবার ফোন করলাম, তারাও অ্যাসিওর করলো না গুডুরে জল ভরে দিবে। এখন দেখা যাক কি হচ্ছে।
রাত থেকে জল নেই।
রেল দপ্তর থেকে লোক চলে এসছে। রাতে জল ছিল না যেহেতু সকালের জন্য, তো তাদের সত্যি অনেক সুন্দর পরিকাঠামো, এত সুন্দর সার্ভিস দিচ্ছিল যে ছ সাতজন এসে তোমাকে বাথরুমে জল দিয়ে দিচ্ছিল। যেখানে তোমার ট্রেনটা দাঁড়ানোর কথা নাই সেখানে তোমাকে ট্রেনটা থামিয়ে জলটা ভরে দিচ্ছিল। তো এইটা একটা বড় পাওয়া হলো আমাদের জন্য। এটা আমাদের একদম ধারণার বাইরে ছিল। হ্যান্ডিক্যাপ কামরাতে মানে এত দূর থেকে জার্নি করলাম আমি প্রথমবার, তুষার এসছে, কিন্তু আমি এত দূর থেকে মানে ব্যাঙ্গালোর থেকে মালদা কখনো এইভাবে আসিনি। তো এটাও নতুন করে একটা অভিজ্ঞতা হলো আমার, যে জল না থাকলেও হ্যান্ডিক্যাপ যারা তাদের জন্য এই সার্ভিসটা দেয়। আর বাদবাকি সবার জন্য কোনো বিপদ পড়লে বা বিপদে পড়লে সত্যি ওরা এই হেল্পগুলো তোমাদেরকে করবে। একশো উনচল্লিশে ফোন করলে সেই সমাধানগুলো হয়। তো কেউ ঘাবড়াবেন না, অবশ্যই ফোন করবেন।
এখন আমরা গুডুর জংশনে দাঁড়িয়ে আছি। এখন আমরা গুডুর জংশনে দাঁড়িয়ে আছি। এখানে স্টপেজ ছিল না। আমি রেলওয়েতে কমপ্লেন করার পরে, দ্বিতীয়বার কমপ্লেন করার পরে সেটা মেসেজটা ফরওয়ার্ড হয়েছে এবং তারা এখানে অ্যাটেন্ড করছে। এবং এই যে এনারা আছে, এনারা সব খুব ভালো অ্যাটেন্ড করেছে, আমার খুব ভালো লাগলো। যেখানে জলের ব্যবস্থা করছে ওদিকে ভালো লাগছে।
এখানে থাকানো থামার যায়, এখানে কি দাঁড়াতো?
না, এখানে স্টপেজ ছিল না, এখানে স্টপেজ ছিল না, তবু এখানে দাঁড় করিয়ে জলের ব্যবস্থা করলো। তো রেলওয়েকে অশেষ ধন্যবাদ। Very very thankful to Indian Railway that they have launch my complaint and they literally solve it.
Thank you.
জল ভরে গেছে, জল যখনই ভরে যাবে উপচে পড়বে, তখনই বোঝা যাবে জলটা চলে এসছে।
Thank you sir, वो अटेंड किया है, वो पानी भर दिया है। Thank you, thank you very much. हाँ, thank you very much, thank you.
कंप्लेंट क्लोजिंग अभी तक मैसेज नहीं आया। अच्छा अच्छा, फीडबैक ओके ओके करता हूँ मैं, ओके thank you.
এখন ট্রেনটা হলো অন্ধ্রপ্রদেশের উপর দিয়ে যাচ্ছে। এই প্রথমবার আমার এত দূর জার্নি করা, আর এটাও প্রথমবার দেখা যে এত পুকুরের মতন করে মাছ চাষ হচ্ছে। তো অনেক সময় আমরা ছোটো থেকে বড় হয়েছি, বলে না অন্ধ্রার রুই অন্ধ্রার রুই, তো আজকে স্বচক্ষে দেখলাম আমি সত্যি তারাই এত পরিমাণে চাষ করছে। আমাদের যেরকম এখানে মানে আমের বাগান আমের বাগান, ওখানে পুকুর আর পুকুর, এত মাসের মানে এত পরিমাণ মাছগুলো চাষ হচ্ছে, আর সেই মাছগুলোই আমরা খাচ্ছি পাচ্ছি। তো সেগুলো দেখে সত্যি মুগ্ধ হয়ে গেলাম।
ম্যাডাম আমার সিট পেয়েছে।
এখন আমরা যাব খড়গপুরের কাছাকাছি চলে এসেছি। তো খড়গপুরে ঢুকে গেছে। এখানে যে একটা সত্যি নতুন জিনিস দেখা হলো সেটা হলো তুষার আমাকে বললে ধোনি এখানে চাকরি করতো। তো আমি এর উপর দিয়ে গিয়েছি, কিন্তু দিনের বেলা না, রাতের বেলা ওর জন্য দেখা হয়নি ট্রেনটা। আর সেদিন আমার ভাই দিতে এসেছিলো খাওয়ার, সেদিনও মানে ঠিক মতন দেখতে পাইনি। তো আজকে সেটা দেখতে পেলাম আমরা। এখন আমার কাকু দিতে আসবে রামপুরহাট থেকে খাওয়ার আমাদের জন্য। এটা আমার ছোট কাকু আর আমার কাকিমা আর আমার ভাই এসছে আমাকে দেখতে আর আমাকে খেতে খাবার দিতে। তো আমার মানে এত ভালো লাগছে যে আমার পাশে এই মানুষগুলো আছে আর এত পরিমাণে আমাকে সাপোর্ট করছে, সব সময় ফোন করছে। বাবা বাবার বাড়িতে যেহেতু কিট্টু ছিল, কিট্টুকে সারাক্ষণ ফোন করা কেমন আছে কি না। তো এই মানুষগুলো না থাকলে হয় না, বিশেষ করে আমার বাবার বাড়ির প্রত্যেকটা মানুষ আমার পাশে ঢাল হয়ে আছে। কিট্টুকে একা আমি রেখে গেছি, আমার বাবার বাড়ি থেকে সবাই ওকে দেখা মানে খাওয়ানো থেকে দেখভাল করা সব কিছুই করছিল। তো এখানে কাকুর বাড়ি, মানে কাকু এখানে চাকরি করে রামপুরহাটে, তো দেখাচ্ছিলো এখানে বাড়ি থেকে গেলেই ভালো হতো। তো আমার সেই সৌভাগ্য হলো না থাকার, পরে একদিন আসবে। তো কি কি পাঠিয়েছে আমার জন্য খাওয়ার, যেহেতু বলেছিলাম কাকু আমি খেতে পাচ্ছি না, ট্রেনের মধ্যে দুই দিন ধরে আছি, যা খাওয়ার নিয়ে এসেছি শেষের মধ্যে। আর যেহেতু হ্যান্ডিক্যাপ কামরাতে খাওয়ার ঠিক মতন ওঠে না, পিছন দিক দিয়ে পিছন দিকে থাকে বলে। আর আর একটা বিষয় হলো, যেহেতু তুমি যদি রিজার্ভেশন কামরাতে থাকো, তোমাকে যারা সার্ভ করে ভিতরে খাবার দেয় তারা তোমাকে খাবারটা দিতে পারে, কিন্তু আমরা একদম বগির লাস্টে থাকি, ওর জন্য আমরা অত পরিমাণে খাবারটা পাই না। তো খাওয়ার একটু কষ্ট হচ্ছিলো লাস্টের দিকে, কিন্তু কাকু যখন খাবারটা দিল মুগ্ধ হয়ে গেলাম, খুব আনন্দ পেয়েছি। এত খাবার এত খাবার, অনেক কিছু আমার কাকিমা বানিয়ে দিয়েছে আমাকে। তো দেখো কত কিছু শাক ছিল, পটল ভাজা, তারপরে মাংস, এইটাই অনেক আমার অনেক এত ভালোবাসে আমার কাকুরা। কোনোদিন যদি কাকুদের বাড়ি যাই অবশ্যই ভিডিও শেয়ার করব। তুষারের তো পোয়া বারো মাংস ভাত এতদিন পরে খাওয়া, বাড়ি থেকে খেয়ে গেছি আর ওখানে খেয়েছিলাম, বাদ বাকি আজকে খাওয়া হচ্ছে ভালো মতন। বাড়ি আসবো যেহেতু বৃষ্টিও পড়ছে, ট্রেনটাও থেমে গেছে মালদাতে, একটু লেট ছিল তিন ঘন্টার মতন। আর বৃষ্টি যতই হোক বাড়িতে ছেলে রেখে গেছি, মনটা কি আর ভালো থাকে। কিট্টুর কাছে ছিল আমার দিদির মেয়ে, আমার মা বাবা, তাকে রেখেই আমি বাড়িতে গেছিলাম। তো বৃষ্টির মধ্যে বাড়ি পৌঁছে গেছি, অনেকটাই জল হয়ে গেছে বাড়ির সামনে আমাদের। আর বৃষ্টি যাই বা আসুক, ঝড় বৃষ্টি, ছেলের সঙ্গে দেখা করতেই হবে আমাকে। তো চলো,
এত এখন কটা বাজে জানিস? এখন কটা বাজে? সাড়ে সাতটার সময় কিট্টু মাঠ থেকে আসলো বৃষ্টিতে স্নান করে। আমরা বাড়িতে এসেছি, উনি গেছেন প্র্যাকটিসে। যান স্নান করে আসেন।
ছেলেকে রেখে এই প্রথমবার গিয়েছি, মনটা একদমই ভালো ছিল না। বাড়ি এসে একটা তৃপ্তি, আলাদা শান্তি পেলাম কাছে পেয়ে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও আসলে অবশ্যই শেয়ার করব। বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক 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 ভালোবাসা। নমস্কার।